নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি বিনা কেমিক্যাল বিনা ওষুধ দিয়ে কীভাবে মশা ঘর থেকে তাড়ানো যায়। আর ঘরে এখন যেহেতু গরম পড়ে গেছে, প্রচুর টিকটিকির উপদ্রবও শুরু হয়ে গেছে, সেই টিকটিকিগুলোকেও কিভাবে ঘর থেকে বিনা ওষুধ বিনা কেমিক্যাল দিয়ে তাড়ানো যায় তারই ছোটোখাটো কিছু টিপস তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তাই এমন পাওয়ারফুল দুটি ট্রিক তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, যেটা তোমাদের পছন্দ হয় সেই ট্রিকটা তোমরা ইউজ করে ঘর থেকে মশা এবং টিকটিকিদের একেবারের জন্যই তাড়াতে পারো। এমন ট্রিক এটি, আমাদের রুম ফ্রেশনারেরও প্রয়োজন হবে না, সাথে ঘরে যদি কোনো বাজে গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু দূর হবে। ঘরে যদি মশা আছে প্রচুর রোগ সংক্রমণ বেড়ে যায়, তো সেই মশা কামড়ালে আমাদের মৃত্যু পর্যন্ত কিন্তু ঘটতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়েই একটা টাকা পয়সাও কিন্তু এর জন্য খরচা হবে না। চিরদিনের জন্য মশা টিকটিকি ঘর থেকে একেবারে চলে যাবে, তোমরা টিকটিকি মশা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমরা যেটা করব, একটা লিকুইড সলিউশন তৈরি করব। প্রথমে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার এই যে জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবঙ্গ, 4 থেকে 5টা লবঙ্গ তোমরা নিয়ে নেবে। এইবার এই যে লবঙ্গগুলো এইভাবে আমরা যদি শুধু দিয়ে দিই কাজ হবে, কিন্তু বেশি কাজ হওয়ার জন্য একটা কাজ করতে হবে, সেটাও তোমাদের সঙ্গে বলবো। দেখো, তার আগে কিছুটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক আগের দিনে কিন্তু লবঙ্গর অন্যরকম ব্যবহার করা হতো। এই লবঙ্গগুলোকে মশা তাড়ানোর জন্য কিন্তু কাজে লাগাতো কিভাবে, এই লবঙ্গগুলোকে ওরা জ্বালিয়ে দিত, জ্বালালে সুন্দর একটা গন্ধ ছড়াতো। কারণ এই লবঙ্গর মধ্যে যে তেজ গন্ধ আছে সেটা মশা প্রচণ্ড কিন্তু অসুবিধার মধ্যে ফেলে দেয় মশাকে। আমরা এখন যখন আমরা এই লবঙ্গটা যদি সেই আগেরকার দিনের মতো ইউজ করি, মানে লবঙ্গটা জ্বালিয়ে দিই, যতক্ষণ পর্যন্ত ধোঁয়া থাকবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে, তারপর কিন্তু আর কাজ হবে না। তাই আজকের এই সলিউশনটা আমরা কিন্তু তৈরি করে নেব। তো তার জন্য আমরা কি করব, একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে লবঙ্গগুলোকে দিয়ে একটু লবঙ্গগুলোকে থেতো করে নেব। কারণ থেতো করলে এর গন্ধটা বেশি পরিমাণে আসবে এবং এর কার্যকরী যে সমস্ত ক্ষমতাগুলো জলের মধ্যে বেশি পরিমাণে মিশে যাবে। অনেকটা কাজে আসতে চলেছে আজকের এই টিপসটা কিন্তু। এর ফলে আমাদের থেকে মশাকে কিন্তু অনেকটা সময়ের জন্য দূরে রাখবে। এর জন্য 4-5টা লবঙ্গ তো আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে 4-5টা লবঙ্গই কিন্তু আমরা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেব কিছুটা পরিমাণ পেঁয়াজ। তো বন্ধুরা, আমরা যখন পেঁয়াজ ব্যবহার করি, মানে পেঁয়াজ যখন কাটি তখন পেঁয়াজ থেকে অনেকটা খোসা আমরা কিন্তু কেউ রাখি না বা কাজে লাগাই না, ফেলে দিই।
পেঁয়াজ কাটার সময় একটা খোসা তো বের হয়, সেই খোসাটা কোনো কাজে লাগাচ্ছি না। তো কি করি, এই যে খোসা আজ কাজে লাগাবো। পেঁয়াজ যখন কাটি দেখবে এই পেঁয়াজ থেকে শুধু পেঁয়াজের যে খোসাটা ওঠে তেমনটা নয়, পেঁয়াজ যখন কাটি পেঁয়াজটাকে পরিষ্কার করে কাটার জন্য আমরা পেঁয়াজ থেকে যে মোটা যে খোসাটা আমি এখন তুলছি, এই মোটা খোসাটাও আমরা কিন্তু তুলে ফেলে দিই। এই মোটা খোসাটাওকে আমরা কিন্তু কাজে লাগাবো। পেঁয়াজের একটা নিজস্ব উগ্র গন্ধ আছে, এর রস প্রচণ্ড গন্ধ থাকে। আর এই যে মোটা পর্দা, মানে পেঁয়াজের যে মোটা খোসাটা, এটার কিন্তু প্রচণ্ড একটা গন্ধ আছে। যখন এই খোসা আমরা কি করি, জ্বালাই, মানে আগুনে দেব, দিয়ে এটাকে ফোটাবো, তখন প্রচণ্ড গন্ধ আসতে থাকবে। কিন্তু পেঁয়াজের ভেতরের যে মোটা পর্দার গন্ধ অনেকটা সময় পর্যন্ত কিন্তু থেকে যায়। এই যে মোটা পর্দাটা শুধু খোসাটা জ্বালালে হবে না, এই যে মোটা যে পেঁয়াজের যে একটা পর্দা, এটা জ্বালালে এর গন্ধটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত থাকে, যেটা আমাদের অনেকটা কিন্তু উপকারে আসতে চলেছে। এবার জলের মধ্যে পেঁয়াজের খোসা ও মোটা পর্দা আমরা দিয়ে কি করব, জ্বালাবো। এই যে মোটা পর্দাটা আমি একটু হাতের সাহায্যে কিন্তু ছিঁড়ে নিচ্ছি। এইভাবে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে এটাকে কিন্তু বেশ ভালো করে জ্বালিয়ে নেব। এবার এই জলটাকে নিয়ে আমি চলে যাব একেবারে ওভেনের কাছে অথবা ইন্ডাকশানের কাছে, যেখানে তোমাদের সুবিধা হয় সে জ্বালাতে, ঠিক সেইখানে চলে যাবে। গিয়ে আমি এটাকে এখন বসিয়ে দেব ইন্ডাকশানের উপর। ইন্ডাকশানে দিয়ে এটাকে কিন্তু ফুটতে দেব। বন্ধুরা, কিছুটা সময় যখন এটা ফুটবে, ফোটার পর তোমরা দেখতেই পাবে যেহেতু এর মধ্যে পেঁয়াজ আছে, লবঙ্গ আছে, এটা কিন্তু নিজস্ব একটা রং ছাড়তে শুরু করবে। তো বন্ধুরা, এবার কিন্তু এটা এক্ষুনি ফুটে উঠবে। ফুটে ওঠার পরে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আরও 1 মিনিট কি 2 মিনিট তোমরা জ্বালিয়ে নেবে। এইভাবে জ্বালানোর পর তোমরা দেখতেই পারছো কিন্তু জলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেলে এটাকে কিন্তু আমি এখন বন্ধ করে দেব। কিছু সময় ফুটিয়ে নিয়ে তারপর বন্ধ করতে হবে। আর জলটা যখন ফুটবে তখন এই যে পেঁয়াজ, লবঙ্গ এর গুণাগুণ কিন্তু সমস্ত জলের মধ্যে মিশে যাবে। এবার কি করব, আমরা এটাকে বন্ধ করে রেখে দেব কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পারছো আমি সলিউশনটা কিন্তু অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি ছেঁকনির সাহায্যে একটা অন্য পাত্রে আমি এটাকে ছেঁকে এই জলটা বের করে নেব। এবার এই জলটা যে শুধু বের করব তেমনটি নয়, এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকারী উপকরণ মেশাতে হবে, যার ফলে খুব দমদার একটা সলিউশন কিন্তু তৈরি হয়ে যাবে। তো তার জন্য বন্ধুরা দেখতেই পারছো এই জলটাকে এখন খুব ভালোভাবে ছেঁকে নেব। এবার ছেঁকে নেওয়ার পর এর মধ্যে কি কি উপকরণ আমি মেশাচ্ছি ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখবে, সম্পূর্ণ না দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না আমি কি কি এর সঙ্গে মিশিয়েছি, স্কিপ একদমই করবে না। তো বন্ধুরা, এই যে আমি যে পেঁয়াজের রসটা বের করে নিয়েছি, পেঁয়াজ আর লবঙ্গর রসটা, এর মধ্যে আমি কি করব, এটা রুম ফ্রেশনার হিসাবেও কিন্তু কাজ করব। আর রুম ফ্রেশনার হিসাবে কাজ করার জন্য পেঁয়াজের একটা যে নিজস্ব গন্ধ অনেকেই কিন্তু সহ্য করতে পারে না, তো তারা রুমের মধ্যে যদি এটা স্প্রে করি তখন ওই পেঁয়াজের গন্ধটা ছড়াবে, তখন তাদের খুব খারাপ লাগবে। এই জন্য পেঁয়াজের রসটার মধ্যে আমি শ্যাম্পু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি একটু শ্যাম্পু মিশিয়ে দিতে পারো তো শ্যাম্পুর খুব সুন্দর একটা গন্ধ কিন্তু এই সলিউশনের মধ্যে চলে এলো। গন্ধ বাজে কোনো গন্ধ থাকবে না। এর মধ্যে এবার আরও একটা কিছু মেশাবো, মানে আরও একটা উপকরণ মেশাবো, সেটা হলো কর্পূর। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু কিন্তু একটা দুটো কর্পূর অবশ্যই থাকে। সেই কর্পূর এর মধ্যে থেকে এক টুকরো কর্পূর আমি একটু গুঁড়ো করে নেব। তার জন্য একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারের মধ্যে এইবার আমি এটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। গুঁড়ো না করে যদি নিই তাহলে কিন্তু আমার সলিউশনের যে কাজটা করব সেটা একটু সমস্যা হবে। এই জন্য আমি এটাকে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে এটাকে পুরো গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে এবার এটা জলের মধ্যে আমি মিশিয়ে দেবো, মানে এই যে সলিউশনটার মধ্যে মিশিয়ে দেবো। এই কর্পূর জ্বালালে কি হয়, ঘরে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যায়। ঘরের যে হাওয়া, মানে হাওয়া বাতাস আমাদের ঘরের মধ্যে দিয়ে পৌঁছায়, মানে আসা যাওয়া করে, অনেকটা শুদ্ধ হয়ে যায় এই কর্পূরের ফলে। খুব সুন্দর একটা গন্ধ ছড়াতে থাকবে। কর্পূর ছড়ালে, মানে কর্পূর যদি আমরা কখনো ঘরে ছড়াই, ঘরে ছোট ছোট পোকা মাকড় কিন্তু একেবারে বাইরে চলে যাবে। এইবার আমার সলিউশনটা একেবারে তৈরি হয়ে গেছে। ছোট্ট একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। স্প্রে বোতল যদি না থাকে তোমরা বোতলের ঢাকনায় সুচ গরম করে এইভাবে ছিদ্র করে এটাকেও স্প্রে বোতল তৈরি করে নিতে পারো। এবার মশা তাড়ানোর জন্য মানে আমরা যখন কয়েল, মানে আমাদের ঘরে অনেকটা সময় কয়েল ধরাই, সেই কয়েলটা যখন ধরাই তখন কয়েল থেকে একটা ধোঁয়া বের হয়, সেটা আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেকটা ক্ষতি হয়, আস্তে আস্তে আমাদের শরীরটাকে কিন্তু খারাপ করে দেয়। এর থেকে ভালো ঘরোয়া জিনিসপত্র দিয়েই আমরা মশা তাড়ানো এবং টিকটিকি তাড়ানোর এমন একটা রেমেডি তৈরি করে নিলাম, মানে সলিউশন তৈরি করে নিলাম, ভীষণ কাজে আসতে চলেছে। এবার আমরা রান্না করি যেখানে আমাদের রান্নাঘরে ওভেন থাকে, ওভেনের আশেপাশে দেখবে অনেক টিকটিকি দেখা যায়, মশা মাছি এখানে প্রচুর দেখা যায়। এমনকি জানলাতেও স্প্রে করব, জানলা দিয়েও কিন্তু মশা মাছি প্রচুর পরিমাণে ঘরে আসে। দেওয়ালে, রান্নাঘরের দেওয়াল দিয়ে দেখবে ছোট ছোট মশা বসে থাকে, তারাও চলে যাবে। এমনকি সিঙ্কের মধ্যে স্প্রে করে দিলে সিঙ্কের মধ্যে কোনো পোকা মাকড় থাকবে না, সবই মরে যাবে। এই দেওয়ালে যে সমস্ত জায়গায় তোমাদের মনে হয় টিকটিকি থাকছে, এমনকি আমাদের যে রড লাইটটা আছে সেই রড লাইটের নিচে টিকটিকি মশা প্রচুর থাকে, সে সমস্ত আর থাকবে না স্প্রে করে দিলে।
ঘরের যে সমস্ত জানলা থাকে সেই জানলার কাছে, এমনকি ঘরে যে সমস্ত আমাদের ঘরের মধ্যে যে গাছপালাগুলো থাকে, আমার যেহেতু ঘরের মধ্যে গাছপালা নেই, আমার ঘরের বাইরে যে গাছপালা আছে তার মধ্যেও প্রচুর মশা আছে, সেখানেও স্প্রে করে দিলে মশা কিন্তু এর মধ্যে আর থাকবে না। তো বন্ধুরা, তোমাদের বাড়ি যদি কোনো গাছপালা ঘরের মধ্যে থাকে, ছোট ছোট যে সমস্ত গাছ থাকে সেগুলোও কিন্তু চলে যাবে। আর টিভির পাশেও টিকটিকি থাকে, সেগুলোও কিন্তু স্প্রে করে দিলে একদম পালিয়ে যাবে। বন্ধুরা, দেখবে আলমারির পেছনের দিকে ভীষণ করে মশা এবং টিকটিকির উপদ্রব দেখা যায়। এমনকি পর্দার পেছনে, পর্দার মধ্যে, দরজা জানলার পর্দার মধ্যেও প্রচুর পরিমাণে মশা দেখা যায়। এমন আলমারির সাইডে আমাদের আলনা যেখানে থাকে, জামাকাপড় ভাঁজ করা থাকে, ঠিক তার পাশ দিয়েও প্রচুর পরিমাণে মশা দেখতে পাওয়া যায়। তো সেসব মশাও কিন্তু একেবারে পালিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম টিপস নাম্বার 2-তে। তো তোমাদের প্রথমে যেটা বললাম, আমি দুটো টিপস শেয়ার করব, যার যেটা পছন্দ সেটা তোমরা ইউজ করবে। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি নিম পাতা। তো নিম পাতা তোমরা গাছ থেকে আনার পর রোদে শুকাতে পারো অথবা শুকনো কড়াতে একটু ভেজে নিতে পারো। এবার এই যে নিম পাতাগুলো একটা পাত্রের মধ্যে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে নিম পাতাগুলো কিন্তু আমার একেবারে গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিম পাতাগুলো ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নেব তেজপাতা। তো তেজপাতাগুলো ছোট ছোট টুকরো আকারে কাঁচির সাহায্যে আমাদের কেটে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কাঁচির সাহায্যে একটু কেটে ছোট ছোট, একেবারে ছোট ছোট টুকরো আকারে কেটে নিতে হবে। এইভাবে আমরা এই যে কাঁচির সাহায্যে তেজপাতাগুলো কেটে নিলাম। কেটে নিয়ে এইবার নিম পাতা, তেজপাতা এর মধ্যে আরও একটা উপকরণ মেশাবো। তো চলো তেজপাতাটাও নিম পাতার মধ্যে মিশিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি কর্পূর। কর্পূর আঙুলের সাহায্যে এইভাবে চেপে গুঁড়ো করে এই যে গুঁড়োটা নিম পাতা আর তেজপাতার এই যে মিশ্রণটা তৈরি করছে এর মধ্যে মিশিয়ে দেবো। এই যে মিশ্রণটা আমি তৈরি করলাম, এটাকে এক্ষুনি যে ব্যবহার করে ফেলতে হবে তেমনটি নয়, এটা যে কোনো একটা কৌটার মধ্যে করে আমরা রেখে দিতে পারি। বারবার এটাকে তৈরি না করে একবার তৈরি করে এইভাবে আমরা কৌটোর মধ্যে ঢেলে রেখে দেব। আর প্রয়োজন মতো আমরা বের করব যখন মশার উপদ্রব প্রচুর পরিমাণে দেখা যাবে সেই সময়। কোনো কেমিক্যাল কেনা লাগবে না। এই দুটি টিপসের মাধ্যমেই তোমরা কিন্তু ভীষণ কাজ পাবে। এবার একটু আমরা কি করব, এই যে কন্টেনারের মধ্যে রেখে দিলাম আর একটু পরিমাণ বাইরে আমি রেখে দিয়েছি। এবার কি করব, নিয়ে নেব একটা তুলো। এবার কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। এবার তুলোটাকে আমি কি করব, লম্বা করব। লম্বা করে এই যে মিশ্রণটা তৈরি করলাম, নিম পাতা, তেজপাতা আর কর্পূরের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা তুলোর মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে তুলোর মধ্যে দিয়ে এমনভাবে দিতে হবে যেন তুলে একটা পলতে তৈরি করতে পারি আর তার মধ্যে এই মিশ্রণটা থাকবে। এর মধ্যে কর্পূর দেওয়া আছে, কর্পূরের প্রচণ্ড একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধ ছড়াতে থাকবে, যার ফলে মশারা কিন্তু আর একেবারে ঘরের মধ্যে দেখা যাবে না। এই প্রদীপের মধ্যে আমরা দিয়ে আমরা কিন্তু এর মধ্যে অল্প পরিমাণ তেল দেবো, একেবারে বেশি তেল না যে এই প্রদীপটা অনেকটা সময় জ্বলবে। অল্প পরিমাণ তেল দিয়েই এটাকে আমাদের জ্বালাতে হবে। আর যখন দেখবে জ্বালাতে একটু প্রবলেম হচ্ছে, কারণ তেল যেহেতু অল্প, প্রদীপটা জ্বলতে একটু প্রবলেমও হতে পারে। এই জন্য যখনই তোমাদের প্রবলেম শুরু হয়ে যাবে, মানে এরকম প্রদীপটা তোমরা ধরাতে পারছো না, অনেকটা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তোমরা হাতে সামান্য একটু কর্পূর নিয়ে নেবে, কর্পূরটা দিয়ে মাথার দিকটায় একটু গুঁড়ো লাগিয়ে দেবে। লাগিয়ে দিয়ে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু প্রদীপটা জ্বলে উঠবে। তো বন্ধুরা, এইভাবে এই মশলাটা মানে এই যে মিশ্রণটা তৈরি করেছি, এই মিশ্রণটা ফলে 2 সেকেন্ডের মধ্যেও কিন্তু আমাদের মশা আর ঘরের মধ্যে দেখা যাবে না, একেবারে বাইরে চলে যাবে। এইবার এটাকে কিন্তু যে অনেকটা সময় ধরে প্রদীপটা জ্বলাতে হবে তেমনটি নয়, অল্প কিছুক্ষণ প্রদীপটা জ্বললেই কিন্তু হবে। কর্পূরের গুঁড়োটা দিয়ে দিলেই দেখবে প্রদীপটা অনেকটা সময় পর্যন্ত জ্বলছে। এবার এই প্রদীপটা নিয়ে তোমরা ঘরের চারিদিকে যদি ঘুরিয়ে দাও তাহলে মশার উপদ্রব থেকে তোমরা রেহাই পাবে, টিকটিকিও বেশি দেখা যাবে না, এমনকি ঘরে কোনো নেগেটিভ এনার্জিও থাকবে না। তো এইভাবে তোমরা একটা প্রদীপ তৈরি করে নাও, এর ধোঁয়া চারিদিকে ছড়িয়ে দিলেই কিন্তু ঘরের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।